আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসেছিলেন। বসে থাকতে থাকতে তিনি একটা দিকে নজর করেছিলেন, এভাবে শুধুমাত্র একটা দিকেই নজর করেছিলেন, সেখান থেকে নজর ফিরাচ্ছিলেন না। সামনে সাহাবায়ে কেরাম সকলে এভাবে উপবিষ্ট ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে বললেন যে যুদ্ধ শুরু হয়ে গিয়েছে, কাফেরদের বিরুদ্ধে মুসলমানদের যুদ্ধ শুরু হয়েছে। মুসলমানদের সংখ্যা তিন হাজার, কত? তিন হাজার। বিপরীতে কাফেরদের সংখ্যা ছিল দেড় থেকে দুই লাখ। কত? দেড় থেকে দুই লাখ। বিপরীতে মুসলমানদের সংখ্যা কত? তিন হাজার। খুঁজে পাওয়া যাবে? খুঁজে পাওয়া যাবে? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মুসলমান এবং কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ শুরু হয়ে গেল। ইসলামের ঝান্ডা, ইসলামের পতাকা মুসলমানদের প্রথম নাম্বার সেনাপতি যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ বর্ণনা করতে করতে কেঁদে ফেললেন, চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হতে লাগলো। সাহাবায়ে কেরাম ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদছেন কেন? আপনার চোখ থেকে অশ্রু প্রবাহিত হচ্ছে কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, ইসলামের মুসলমানদের প্রথম সৈনিক, প্রথম সেনাপতির হাতে কি ছিল? ইসলামের ঝান্ডা ছিল। কিন্তু যায়েদ ইবনে হারেসা কাফেরদের আক্রমণে সে শহীদ হয়ে গেল, এজন্য আমার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এবার ইসলামের পতাকা দ্বিতীয় নাম্বার সেনাপতি জাফর ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দেওয়া হয়েছে। জাফর ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের পতাকা নিয়ে যুদ্ধ চালিয়ে যাচ্ছিলেন। এমন সময় একটা কাফের আক্রমণ করে জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডান হাতটা কেটে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হচ্ছিল। সাহাবায়ে কেরাম ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদছেন কেন? ডাক দিয়া বললেন, আমার আমার জাফর আমার জাফর সে ইসলামের ঝান্ডা নিয়ে সে উড্ডীন ছিল, যুদ্ধ করে যাচ্ছিল, কিন্তু একটা কাফের তার ডান হাতটা কর্তন করে দিয়েছে, যার কারণে সে এখন ইসলামের পতাকা বাম হাতে নিয়েছে। এইবার যখন বাম হাত দিয়ে তরবারি ধরে ইসলামের ঝান্ডা ধরে যুদ্ধ করে যুদ্ধ চালিয়ে যাচ্ছিলেন, এমন সময় আরেকটা কাফের আক্রমণ করে জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাম হাতটাও কেটে দিলেন। এইবার জাফর ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের সেই পতাকাটাকে তিনি তার মুখ দ্বারা ধরে রাখলেন। কি দ্বারা? মুখ দ্বারা। দুই হাত কর্তন করে ফেলা হয়েছে। তিনি জান তিনি ভালো করে জানতেন যুদ্ধের এই পতাকা যদি মাটিতে পড়ে যায় তাহলে যুদ্ধ থেমে যাবে, মুসলমানদের মনোবল দুর্বল হয়ে যাবে। তখন তিনি কি করলেন, হাত যখন ছিল না, যুদ্ধের সেই পতাকাটাকে মুখ দিয়ে আঁকড়ে ধরলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অঝোরে কান্না করতেছিলেন। সাহাবায়ে কেরাম ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদছেন কেন? ডাক দিয়া বলে, ও আমার সাহাবায়ে কেরাম, আমার জাফরের দুইটা হাত কর্তন করে ফেলা হয়েছে, কিন্তু আমার জাফর দমে যায়নি, সে ইসলামের পতাকাটাকে সে নিজের মুখ দ্বারা সে ধরে রেখেছে। এইবার কিছুক্ষণ পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বেশি কান্না শুরু করে দিলেন। সাহাবায়ে কেরাম ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদছেন কেন? সাহাবায়ে কেরামের উত্তরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার জাফরের তার শরীর থেকে তার কল্লাটাকে পর্যন্ত আলাদা করে দেওয়া হয়েছে, আমার জাফর শহীদ হয়ে জান্নাতের মেহমান হয়েছে, যার কারণে আমার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হচ্ছে। ইসলামের পতাকা ডান হাত দ্বারা ধরে রেখেছেন, ডান হাত কর্তন করে ফেলা হয়েছে, বাম হাতে নিয়েছেন, বাম হাত কর্তন করে ফেলা হয়েছে, তারপর ইসলামের পতাকে পতাকাটাকে মাটিতে পড়তে দেননি। তিনি কি করেছেন? মুখ দ্বারা ধরে নিয়েছেন, তার গলা থেকে, শরীর থেকে গলাটাকে আলাদা করে ফেলা হয়েছে, তারপরও সেই পতাকা তার মুখের ভিতরেই ছিল। তারপরও কি করেন? ইসলামের পতাকে পতাকাকে মাটিতে ফেলতে দেননি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে জাফর ইবনে আবি তালেবের হাত তো কর্তন করে ফেলা হয়েছে, তিনি তো জান্নাতের মেহমান হয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতের ভিতরে দুইটা ডানা দিয়ে দিয়েছেন, যে ডানাতে ভর করে সে এখন জান্নাতের ভিতরে উড়ে বেড়াচ্ছে। সুবহানাল্লাহ বলে না। কাফেররা হাত কর্তন করে ফেলেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য কেউ যদি কোনো কিছু উৎসর্গ করে, আল্লাহ তাআলা তাকে কি করেন না, নৈরাশ করেন না। আর জাফর ইবনে আবি তালেব ইসলামের জন্য নিজের জীবন দিয়েছে, তার দুই হাত কর্তন করে ফেলা হয়েছে, আল্লাহ তাআলা বিনিময়ে তাকে কি করেছেন? দুইটা পাখা দিয়েছেন জান্নাতের ভিতরে। তিনি জান্নাতের ভিতরে পাখা দ্বারা কি করছে? এখন উড়ে বেড়াচ্ছে। এটা কিসের জন্য দিয়েছেন? ইসলামের জন্য দিয়েছেন। কার জন্য দিয়েছেন? ইসলামের জন্য, আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য। তো তৃতীয় নাম্বার খলিফা কে ছিলেন? আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যুদ্ধের ময়দানে তিনিও শহীদ হয়ে গেলেন। কি হয়ে গেলেন? তৃতীয় নাম্বার খলিফা শহীদ হয়ে গেল। এইবার চতুর্থ নাম্বার খলিফা মুসলমানেরা পরামর্শক্রমে নির্বাচন করলো খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে খালিদ সাইফুল্লাহ বলা হয়, আল্লাহর তরবারি বলা হয়। কি বলা হয়? আল্লাহর তরবারি। এবার যখন এই যুদ্ধের পতাকা চলে গেল খালিদ সাইফুল্লাহ খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে, খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যুদ্ধ শুরু করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের ভিতর থেকে বয়ান দিচ্ছিলেন যে এখন যেই ব্যক্তির হাতে তরবারি গিয়েছে, যেই ব্যক্তির হাতে ইসলামের ঝান্ডা গিয়েছে, সেই ব্যক্তির মাধ্যমে আল্লাহ তাআলা এই যুদ্ধে বিজয় দান করবেন। ব্যক্তির নাম ছিল খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার খালিদ ইবনুল ওয়ালিদের হাতে যখন ইসলামের ঝান্ডা চলে গেল, তিনি তরবারি দ্বারা কাফেরদেরকে কচুকাটা করতেছিলেন, কচুকাটা করতেছিলেন। একটা তরবারি শেষ, আর একটা তরবারি নিচ্ছিলেন, কাফেরদেরকে কচুকাটা করতেছিলেন, একটা তরবারি নিচ্ছেন, আর একটা তরবারি নিচ্ছেন। এভাবে আট আটটি তরবারি তিনি এই যুদ্ধে শেষ করে দিয়েছেন।
কয়টা? আট, আটটা তরবারি। আটটা তরবারি দ্বারা কতজন কাফেরদেরকে তিনি হত্যা করেছেন হিসাব আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি খালিদ ইবনে ওয়ালিদকে দেখতে পাচ্ছি, সে তরবারি দ্বারা কাফেরদেরকে হত্যা করছে। বিষয়টা এমন না, বরং সে আল্লাহর তরবারিতে পরিণত হয়েছে। কি হয়েছে? সে নিজেই আল্লাহর তরবারিতে পরিণত হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজন্য তাকে উপাধি দিয়ে দিয়েছেন খালিদ ইবনুল ওয়ালিদ বা খালিদ সাইফুল্লাহ। সাইফুল্লাহ ছিল তার কি উপাধি? সাইফুল্লাহ মানে হচ্ছে আল্লাহর তরবারি। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুদ্ধ থেকে ফিরে আসলেন, খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, খালিদ ইবনুল ওয়ালিদ, আজ থেকে তোমার নামের সঙ্গে আমি একটা উপাধি জুড়ে দিলাম, সাইফুল্লাহ, মানে আল্লাহর তরবারি। তুমি যুদ্ধের ময়দানে তো তরবারি দ্বারা কাফেরদেরকে কুচুকাটা করো, বরং তুমি আজ থেকে আল্লাহর তরবারিতে পরিণত হয়েছো। এজন্য তার নামের শুরুতে কি লাগানো হয়েছে? সাইফুল্লাহ, মানে আল্লাহর তরবারি। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালিদ ইবনুল ওয়ালিদকে বলেছিলেন, খালিদ ইবনুল ওয়ালিদ, আজ থেকে তুমি আল্লাহর তরবারি, তুমি যেখানেই যাবে, পৃথিবীর যেই প্রান্তে যাবে, তুমি কুফরের মেরুদণ্ড ভেঙে দিয়ে চলে আসবে। আল্লাহ তাআলা তোমার দ্বারা পৃথিবীর অধিকাংশ জায়গা বিজয় করবেন। ইতিহাসের পাতায় লেখা আছে, খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যতগুলো যুদ্ধ বিজয় করেছেন, অন্য কোনো সাহাবী এতগুলো যুদ্ধ বিজয় অর্জন করতে পারেনি। এই জন্য তাকে উপাধি দেওয়া হয়েছিল আল্লাহর তরবারি। তো এই যে তিনটা সাহাবী, এক নম্বর যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন নম্বর জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন নম্বর আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনজনই ছিলেন সেনাপতি। তিনজনই জীবন উৎসর্গ করেছেন কার জন্য? আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য। আল্লাহ তাআলা তাদেরকে প্রতিদান দিবেন কি দিবেন না? অবশ্যই দিবেন। এই জাফর ইবনে আবি তালেবের বয়স ছিল মাত্র উনচল্লিশ বা চল্লিশ, এর উপরে ছিল না। তারপরে তিনি যুবক বয়সে ছিলেন। কি ছিলেন? যুবক বয়সে ছিলেন। তিনি যুবক বয়সে জীবনকে উৎসর্গ করলেন কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর জন্য উৎসর্গ করে।